মাত্র আঠারো হাজার টাকা ফোর জিরো এইট জিরো, মাত্র উনিশ হাজার টাকা ফোর জিরো এইট জিরো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ফোর জিরো এইট জিরো, মাত্র আঠাশ হাজার টাকা আহুজা পাঁচশো ওয়াট একদম original set four zero eight zero, এগুলো অরিজিনাল সেট। শুধু রেটটা বললাম, এরপরে বিস্তারিত বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, বিস্তারিত বলবো। এর আগে অবশ্যই একটা লাইক করে যান, আপনারা সময় থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যান, একটা কমেন্ট করে যান, কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন একটা কমেন্ট করে যান। সর্বনিম্ন রেট বললাম, এখন বিস্তারিত আমরা বলবো। তার আগে অনেক ভাই আমাদের যোগাযোগের ঠিকানা জানতে চায়। আমাদের যোগাযোগের ঠিকানা জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা, সোয়াকুর ভাঙ্গা ব্রিজ। আবার বলতেছি, জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা, সোয়াকুর ভাঙ্গা ব্রিজ আমাদের যোগাযোগের ঠিকানা। সরাসরি চলে আসবেন। দূর থেকে যদি কেউ দেখে থাকেন কুরিয়ান সার্ভিসে মাল নিতে পারেন। কেউ যদি সাউন্ডের দোকান বিক্রি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সাউন্ডের মালামাল বিক্রি করতে চাইলে যোগাযোগ করবেন। ফোর জিরো এইট জিরো দেখতে পারতেছেন, মাত্র আঠারো হাজার টাকা বললাম। এই দেখেন সেট একদম ফ্রেশ রানিং, শুধুমাত্র শুধুমাত্র দুই তিনটা মুসপেট চেঞ্জ করা আছে। আবার বলতেছি দুই থেকে তিনটা মুসপেট চেঞ্জ করা আছে, সেট একদম রানিং, কোনো সমস্যা না। দাম মাত্র আঠারো হাজার টাকা। ভিতরে ভালো করে দেখাই, শুধুমাত্র দুই তিনটা মুসপেট চেঞ্জ, একদম original four zero eight zero. এটার সাথে এসকেবি আছে, কাঠের এসকেবিটা দেখতে পারতেছেন, আঠারো হাজার টাকা। এরপরে যেটা দেখতেছেন মাত্র উনিশ হাজার টাকা ফোর জিরো এইট জিরো। আপনাদেরকে ভালো করে দেখাবার চেষ্টা করতেছি। মুসপেটগুলো যেগুলো দেখতেছেন একটাও চেঞ্জ হয় নাই, সব কটা মুসপেট অরিজিনাল। এই দেখেন, ভালো করে দেখেন, মুসপেট অরিজিনাল, সব কিছু অরিজিনাল, শুধুমাত্র ক্যাপাসিটারে গাম লাগানো, ক্যাপাসিটারগুলো যাতে না নড়ে শুধুমাত্র ক্যাপাসিটারে গাম লাগানো, সেট একদম ফ্রেশ। কারণ আপনাদেরকে ঝালাইগুলো আমি কাছ থেকে দেখাবার চেষ্টা করতেছি। এই দেখেন সব কটা মুসপেটই অরিজিনাল, চেঞ্জ হয় নাই। এটা মাত্র উনিশ হাজার টাকা, ফোর জিরো এইট জিরো মাত্র উনিশ হাজার টাকা। তারপরে বললাম তেরো হাজার পাঁচশো টাকা ফোর জিরো এইট জিরো, এটা অরিজিনাল একটা সেট। এটার ক্যাপাসিটারগুলো চেঞ্জ করা হয়েছে কিছু, তারপরে মুসপেট চেঞ্জ করা হয়েছে, কিছু কাজ করা হয়েছে। এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম রানিং। ভিডিও কল দেখে মালগুলো দেখে নেবেন আমাদের কাছ থেকে ভিডিও কল দিয়ে। এরপরে দেখতেছেন আহুজা পাঁচশো, আহুজা পাঁচশো ওয়াটের সেট যেটা দেখতেছেন একদম অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা সেট। এটার দুই একটা মুসপেট চেঞ্জ করা হয়েছে, দুই থেকে তিনটা মুসপেট চেঞ্জ করা হয়েছে, আর সব কিছু অরিজিনাল আছে। দুই একটা তারের ঝালাই লাগানো আছে, দেখতে পারতেছেন, একদম রানিং, কোনো সমস্যা নাই। এটার দাম মাত্র আঠাশ হাজার টাকা। যান, যারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য আরও কিছু কম রেট, আরও কিছু কম রেট। যারা লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টে বলে যাবেন। আর যে ভাইরা কষ্ট করে আমাদের ভিডিওগুলো শেয়ার করেন অনেক অনেক ধন্যবাদ। যে ভাইরা আমাদের কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সবসময় বলি যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য সবসময় কম রেটে আমরা মালগুলো বিক্রি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।